ইসলামে তো গণতন্ত্র হালাল না তাহলে গণতন্ত্রের মধ্যে থেকে ইসলামী দল করা কতটুকু হালাল গণতন্ত্র যে হালাল না এটা হারাম এটার জন্য কোরআনের তো আয়াত থাকতে হবে হারাম তো আপনি আমি নিজের মতো সাব্যস্ত করতে পারবো না আবার কোরআন হাদিসের মধ্যে নাই ইসমা এবং কেয়াসের দ্বারস্থ আপনার তো হতে হবে ইজমাউস সাহাবা অথবা কিয়াসুল উম্মা এখন উম্মায়ের কেয়াসও নাই ইসমাউল সাহাবাও নাই আপনি এটাকে বাদ দিলেন কিভাবে ডেমোক্রেটির যে ওয়েস্টার্ন ডেমোক্রেটিক সিস্টেম ওয়েস্টার্ন পশ্চিমা ডেমোক্রেসির কথা বলছি ডেমোক্রেসি তো ফাংশনাল না পশ্চিমা ডেমোক্রেসি নিজেদের মতো করে করে গাজায় তাদের ডেমোক্রেসি এক ধরনের পাকিস্তানের জন্য এক ধরনের বসনিয়া চেসনিয়ার জন্য এক ধরনের ডেমোক্রেসি তারা মানে আফগানিস্তানের জন্য এক ধরনের ডেমোক্রেসি নিজের দেশের জন্য এক ধরনের ডেমোক্রেসি বাংলাদেশের জন্য এক ধরনের ডেমোক্রেসি ডেমোক্রেসি ইজ নট আইডিওলজি ইটস নট আইডিওলজি ইট দ্য প্রসেস আমরা শুধুমাত্র এটাকে প্রসেস মনে করি এর ভিতরে আকিদাগত একটা বিষয় সংযোগ করা হয়েছে যেটাকে আমরা ডিনাই করি রিজেক্ট করে এবং এটা প্রকাশ্যেই আমরা বলে থাকি এই জিনিসটা আপনাকে বুঝতে হবে ওয়েস্টার্ন ডেমোক্রেটিক ফিলসফি এটা যেটা বলা হয়েছিল পিপল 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 বাই ফর রাইট জনগণের দ্বারা জনগণের জনগণের শাসিত সরকার হবে ইসলামও তাই বলে কল্যাণ রাষ্ট্রের কনসেপ্টটাও হচ্ছে একই রকম তাহলে এই ডেমোক্রেটির ফিলসফিটা কোথা থেকে আসছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে সারা পৃথিবী হয়েছে কোল্ড ওয়ারের পরে এটা কখন লার্জ হয়েছে যখন উনিশশো সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়ে গেল পৃথিবী ইউনিপোলারাইজেশন হলো ইউনিপোলারাইজেশনের মধ্য দিয়ে ব্রিটেন উড সম্মেলন ডেকে সেখানে আই তৈরি করলো আইডিএ তৈরি করলো ওয়ার্ল্ড ব্যাংক তৈরি করলো সেখানে ওয়েস্ট এই যে ওয়াশিংটন ডিসিতে একটা বড় পাওয়ারকে কুক্ষিগত করে সারা পৃথিবীকে তারা তাদের অধীনস্থ করার জন্য চেষ্টা করলো ডলার ছাপলো এবং ডলারের অধীনে ইকোনমিকে কুক্ষিগত করে ফেললো ওয়ার্ল্ড ব্যাংকে তখন সোনার এগেনস্টে ডলার সাপার সিস্টেম বন্ধ করে দিল সেখানে তারা কিছু ডিজিট আর কিছু মানিটারি পলিসি তারা গ্রহণ করলো এই মানিটারি পলিসির আন্ডারে সারা পৃথিবীর ইকোনমিককে তারা নিজেদের অধীনে নিয়ে আসলো সেকেন্ড ডলারে আমেরিকার একটা কন্ডিশন ছিল পৃথিবীতে যত কলোনি আছে কলোনিগুলোকে ডিসেন্ট্রালাইজ করে দিতে হবে কিন্তু আনফর্চুনেটলি এর মধ্যে ছিল শুভঙ্করের ফাঁকি কলোনিকে ডিস্টালাইজ করে দেওয়া মানেই হচ্ছে আমার দেশের অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা মালয়েশিয়া মালদ্বীপ বা এইসব দেশগুলো অথবা ইউরোপের যে দেশগুলো ডিসেন্টালাইজ হয়ে যাবে অথবা আফ্রিকার যে দেশগুলো মরক্কো সেনেগাল মৌরিতানিয়া ইথোপিয়া ইরিত্রিয়া বা এই দেশগুলো যখন ডিসেন্ট্রালাইজ হয়ে যাবে দ্য ইটস মানি লর্ড অফ মানি তো মানি আসবে কোথা থেকে ইউরোপ তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পঙ্গু হয়ে আস তখন আমেরিকা বলছে যে নো প্রবলেম উই হ্যাভ ওয়ার্ল্ড ব্যাঙ্ক উই হ্যাভ আইএমএফ we can suggest you how can you utilize your money how can you make a powerful community in your territory এখন সে এই সুন্দর স্লোগান দিয়ে ডলার সাপলো আর তাদেরকে ডলার সাপোর্ট দেওয়া শুরু করলো পৃথিবীতে তখন ইউনিপোলারাইজেশন হয়ে গেল এখন তারা ঘোষণা দিয়ে দিল যে পৃথিবীতে রাজত্ব করতে হবে তাহলে আমার রাজত্বের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে অস্ত্র সাফাই অস্ত্র তৈরি করতে হবে সারা পৃথিবীতে অস্ত্র বিক্রি করতে হবে গ্যানজাম না বদাইলে তো আর অস্ত্র বিক্রি করা যায় না তখন কাবিনাস ফরুতু চুরি হিসেবে কার্যক্রম শুরু করে দিল তারা বাধাও যুদ্ধ তখন 20 শতাব্দিতে মেসাকার করেছে সারা পৃথিবীতে ইসলামের ইতিহাসে দেখবেন রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 82টা যুদ্ধে অংশ গ্রহণ করেছিল এই 82টা যুদ্ধের কিছু বলা হয় গাজওয়া কিছু বলা হয় সারিয়া গাজওয়া গুলো হচ্ছে রাসুল সরাসরি যে যুদ্ধে অংশ গ্রহণ করেছেন সারিয়া হচ্ছে যে যুদ্ধে রাসূল অংশ গ্রহণ করেন নাই কিন্তু অভিযান প্রেরণ করেছেন টুমসাম এক্সটেন্ড টু 82টা যুদ্ধে আল্লাহ রাসুল অংশ গ্রহণ করেছিলেন এবং কাফের এবং মুসলমান মিলে প্লাস মাইনাস করে সেখানে এক হাজার একশো একাত্তর জন মানুষ মারা গিয়েছিল এবং শহীদ হয়েছিল শহীদের সংখ্যা মুসলমানদের কাফেররা মারা গিয়েছিল এই দুইটা যোগ করে করলে ইতিহাসবিদরা পর্যন্ত পায় অথচ যারা সভ্যতার কথা বলে এই সিভিলাইজেশনের কথা বলে বিংশ শতাব্দীতে অন্তত চোদ্দটা বড় বড় হলোকাস্ট মেসাকার সংগঠিত করেছিল যেখানে মানে ইথনিক ক্লিনজিং করেছিল তারা গণহত্যা করেছিল সেইখানে এই গণহত্যার উদাহরণ আপনারা যান কম্বোডিয়ায় নেতৃত্বে কি হয়েছিল রুয়ান্ডায় পলপটের নেতৃত্বে তিরিশ লক্ষ মানুষকে বেয়নেট দিয়ে খুচিয়ে হয়েছিল মানুষ মারছে গুলি করে না যে গুলি খরচ হয়ে হয়ে গেলে শেষ যাবে অস্ত্র এ কারণে নাট দিয়ে ঘোষায় মারো তাতে কোনো সমস্যা নাই এটা হচ্ছে পলপটের নেতৃত্বে রুয়ান্ডায় গণহত্যার ঘটনা ইন্দোনেশিয়ার বার্লিতে গণহত্যা ঘটনা হয়েছিল হলো হয়েছিল ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার কোল্ড ওয়ার এর মধ্য দিয়ে সারা পৃথিবীতে হত্যা যজ্ঞ করে কোটি কোটি বনি আদমকে পৃথিবী থেকে তারা বিদায় করেছিল এরপরে ম্যানমেড ডিজাস্টার তো আছেই আবার একবিংশ শতাব্দী যেটাকে সভ্যতার যুগ বলা হয় এই সভ্যতার যুগে ও শুরু থেকে এই পর্যন্ত এত এত হত্যাযজ্ঞ তারা সংগঠিত করেছে গাজায় আপনারা প্যালেস্টাইনের চোখের সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা স্টেপে বারো লক্ষ মানুষ বসবাস করে প্রায় এক লক্ষের কাছাকাছি মানুষকে তারা হত্যা করে ফেলছে পৃথিবী নীরব দিস ইজ দেয়ার মডার্নাইজেশন সিভিলাইজেশন এই সিভিলাইজেশনকে আমরা ঘৃণা করি ঘৃণা বরে প্রত্যাখ্যান করি তাদের চরিত্র হচ্ছে ডেমোক্রেসি সেইখানেই তারা দিবে যে ডেমোক্রেসিটা তাদের জন্য ফলপ্রসূ হয় তারা পাকিস্তানের জন্য ডেমোক্রেসি ফাংশন করতে দিবে না কারণ পাকিস্তানের ডেমোক্রেসি হলে নিউক্লিয়ার ওয়েপন্স রয়েছে পৃথিবীর মধ্যে সে অনেক পাওয়ারফুল হয়ে যাবে এ কারণে ডেমোক্রেসি তাদের কাছে হচ্ছে সিলেক্টেড এই আমরা ডেমোক্রেসিকে ওয়েস্টার্ন ডেমোক্রেসি বলছি ওয়েস্টার্ন ডেমোক্রেসি লুফলসাস তারা সেকেন্ড ডলডারের পরে একটা ফিলসফিক্যাল স্ট্যান্ড নিয়ে আসছে যে ডেমোক্রেসি যে মানবে না ওয়ার এগেইনস্ট টেরর তারা হচ্ছে টেরর তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে তাহলে পৃথিবীতে ডেমোক্রেসি না এবার মারো আরেকটা বিষয় ইন্টেনশনালি তাদের মিডিয়া কুয়ের মাধ্যমে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বলা হয়েছে যে ডেমোক্রেসি আলেমদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুলস এর পলিসি নাও আলেমদের মধ্যে বিবাদ তৈরি করে দিতে হবে মুসলিম দেশগুলোতে তাহলেই কেবল নেতৃত্ব পাওয়া যাবে তাহলে বিবাদ কিভাবে আমরা একদিকে বলছি ডেমোক্রেসি মানতেই হবে না মানলে তুমি সন্ত্রাসী তোমাকে বোমা মারবো আর একদিকে বলছি ডেমোক্রেসিতে বলা হয় জনগণ সকল ক্ষমতার উৎস বা মালিক এই জিনিসটা আলেমরা তোমরা বলবা যে ডেমোক্রেসিতে এইগুলো আছে শিরক সুতরাং ডেমোক্রেসি হারাম এই দুইটা মিলায় এরপরে মার বা মুসলমানদেরকে ছাপ্পান্নটা মুসলিম দেশ খন্ড বিখণ্ড করে ফেলতেছে জাতিগত দ্বন্দ্ব বিবাদ বিসম্বাদ দিয়ে এগুলো নিয়েই মুসলমান পড়ে আছে কবি নজরুল খুব আক্ষেপ করে বলেছিল যে বিশ্ব যখন এগিয়ে চলছে আমরা তখন পিছে নারী তালাকের ফতোয়া খুঁজছি কোরআন হাদিস তো সে নারী তালাক কোথায় হয় কয় তালাকে এবার ঘর সংসার ভাঙবে কোনটা আবার চোরা দেয়া যায় এইগুলার ফতোয়া খুঁজতে খুঁজতে আলেম আমাদের জীবন শেষ অথচ আব্বাসীয় খেলাফতের সময় খলিফা মামুনের সময় খলিফা মুন্তাসিরের সময় খলিফা মনসুরের সময় পৃথিবীর জ্ঞান বিজ্ঞান দর্শন কলা ইতিহাস সাহিত্য চিকিৎসা বিজ্ঞান থেকে শুরু করে সর্বক্ষেত্রে মুসলিমরা লিড দিয়েছে অষ্টম শতকের ইতিহাস আপনারা পড়ে দেখেন সেখানে দারুল হিকমা মুসলমানরা তৈরি করেছিল দারুল হিকমা কি বর্তমানের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টের চাইতো ফ্লারিশ একটা কনসেপ্ট ছিল এবং এই কনসেপ্টটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল হালাকু খান চেঙ্গিস খান যখন বাগদাদ দখল করেছিল তারাই দারুল হিকমাহকে জালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেয়া হয়েছিল কর্ডবা নগরী ক্রুসেডাররা ধ্বংস করে দিয়েছিল মুসলমানদের অস্তিত্ব ধ্বংস করতে চেয়েছিল অথচ দারুল হিকমাহে যদি কেউ জ্ঞান বিজ্ঞানের চর্চা করতে যেত তাহলে তাকে এত বেশি সম্মানিত করা হতো বর্তমান সময়ের পৃথিবীর কোথাও এত স্কলারশিপ দেয়া হয় না তারেক তাকে স্থাবর অস্থাবর সম্পত্তি তো দিয়াই হতো স্ত্রী পরিবার পরিজন নিয়ে শান্তিতে আড়িশান জীবন যাপন করতে করতে পারে এই পরিমানে অর্থ আব্বাসীয় খেলাফতের অধীনে তাদেরকে দেয়া হতো জ্ঞান বিজ্ঞানের চর্চায় তারা এতটাই আগয়ন ছিল বিদায় তো পৃথিবীর নেতৃত্ব তারা দিয়েছে কিন্তু মুসলমান যাতে এইদিকে না যেতে পারে তখন মুসলমানদের মধ্যে সেগ্রিগেট করো ইসলামের মধ্যে এডুকেশন সিস্টেমটাকে আলাদা করে ফেলো ইসলামকে ডিমোরালাইজ করে ফেলো ইসলামকে বলো দিস ইজ ব্যাকডেটেড এডুকেশনাল সিস্টেম এগুলো বলে বলে ইসলাম দাড়ি টুপির ব্যাপারে একটা ট্রমাটাই সিচুয়েশন তৈরি করে রাখো দিস ইজ দ্য পার্ট অফ কনসপাইরাসি এই কনসপাইরাসিটা দীর্ঘদিন ধরে চলে আসছে এর এগেন্স্টে যদি আমরা এখন দাঁড়াতে না পারি যদি যদি না হয় আর নিজেরা কিছু নিয়ে এরকম করতে পরিবর্তন হবে না ডেমোক্রেসি কোনো মতবাদ না মাথায় রাখবেন এটা মতবাদ হলে তার একটা শেপ থাকবে জায়নিজম যে দেশে রয়েছে ইসরায়েলে তারা পৃথিবীতে তাদেরও নির্বাচন হয় কিন্তু তারা জায়নিজম প্রতিষ্ঠা করতে চায় ডেমোক্রেসি না পার্শ্ববর্তী রাম রাজ্য যারা প্রতিষ্ঠা করতে চায় ভারতে তারা ডেমোক্রেসি না রাম রাজ্য প্রতিষ্ঠা করতে চায় এখানে আছে বিধানসভা লোকসভা এরপরে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট ফরমেশন আছে কোথাও কোথাও আমেরিকার ডেমোক্রেটিক সিস্টেম আর রকম পৃথিবীতে এক এক ধরনের সিস্টেম রয়েছে আপনি ইরানে যান সেখানে ইসলামিক রিভলিউশন হওয়ার পরে নাইনটিন সেভেন্টি পর থেকে সেখানে একটা সিস্টেম রয়েছে সেখানে হচ্ছে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট সিস্টেমগুলো ফাংশনাল করে এটাও এক ধরনের ডেমোক্রেসি সুতরাং ডেমোক্রেসি হচ্ছে কিভাবে নেতৃত্বের পালাবদল হবে তার একটা প্রক্রিয়া এই প্রক্রিয়া এক এক সময় এক এক ধরনের হতে পারে যেহেতু ইসলামে নির্বাচনের কোনো সুনির্দিষ্ট পন্থা বা প্রক্রিয়া নাই এ কারণে শিরকিয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এরকম যে কোনো প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তরের বিধান রয়েছে এ ব্যাপারে আরো বিস্তারিত আপনাদের নিয়ে একটা সেমিনার করতে পারলে ভালো হতো কারণ এগুলো রাষ্ট্রীয় কাঠামো কিভাবে পরিচালিত হয় ইসলামিক রাষ্ট্রের সিস্টেমগুলো কি সেই জিনিসগুলো আমাদেরকে একটু জানলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো পৃথিবীতে এ নিয়ে ইসলামিক স্কলাররা অলরেডি হাজার হাজার বই লক্ষ লক্ষ বই লিখে ফেলছে এগুলো নিয়ে ডিবেট থাকার কথা না কিন্তু ইন্টেনশনালি এই কথাগুলো কারা বলে এক্সট্রিমিস্ট কিছু গ্রুপ আছে যারা নিজেদের পরিচয় দেয় না আমরা আল কায়দা আমরা আনসার আইএস এই পরিচয় তারা দেয় না শুধুমাত্র সংশয় সৃষ্টি করতে চায় সংশয় সৃষ্টিটা হচ্ছে ডেমোক্রেসি খারাপ এই খারাপ সেই খারাপ দ্য সলিউশন সলিউশন তখন তারা বলে না তাদের কাছে সলিউশন হচ্ছে অস্ত্র নাও যুদ্ধ করো বিজয় অর্জন হবে তো পৃথিবীতে সব অস্ত্র নিয়ে তো বিজয় হয় না বাংলাদেশের এই যে গভর্নমেন্ট ফরমেশন হইল এক গভর্নমেন্ট বিশাল প্রতাপশালী একটা মাফিয়া বিদায় নিল সেটা কি অস্ত্রের এগেনস্টে অস্ত্র দিয়ে নো পিপল পারসেপশনের মাধ্যমে নেপালের বিজয় পরিবর্তন হয়েছে শ্রীলঙ্কায় পরিবর্তন হয়েছে এগুলোতে রিসেন্ট নিকট অতীতের ইতিহাস এরপরে যখন ইসলামিক রিভোলিউশন হলো শিয়া মতবাদের কথা আমি বলছি না ইরানে ইরানে তখন হয়েছিল মানুষ নেমে গিয়েছিল অস্ট্রেলিয়া এগেনস্টে দাঁড়িয়ে গিয়েছিল ক্ষমতা পারসেপশন পরিবর্তন হয়েছে সুতরাং যারা বলে অস্ত্রই একমাত্র সমাধান তারা রাসুলের জীবনী এবং সিস্টেমগুলো আসলে ঠিকঠাক মতো ফলো করতে পারছে না এটা আমাদের মানহাজ আমাদের মানহাজ হচ্ছে এমন যে আমরা মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিব ওয়েদার দ্য রিসিভ ওয়ার দ্য রিজেক্ট এটা হচ্ছে তারা রিসিভ করতে পারে রিজেক্ট করতে পারে অধিকাংশ মানুষ রিজেক্ট করলে আমরা নাই অধিকাংশ মানুষ আমাদের আইডিওলজি অ্যাকসেপ্ট করলে অবশ্যই সেই জীবন বিধান সে মেনে চলবে আপনি দেখেন মক্কায় রাসুল করিম সাল্লা সাল্লাম ইসলাম কায়েম করতে পারেন নাই কেন মক্কায় তো আবু বকর দিয়ালাহতালন ছিল ওমর আদিয়ালাহতালন ছিল ওসমান ছিল আলী রাদি আল্লাহ ছিল ছিল না এরা তো পরিবর্তিত খলিফা হয়েছে ওমর আদি আল্লাহ সময় তো সারা পৃথিবীর অর্ধদান মুসলমানদের মানে মুসলমানদের অধীনস্থ হয়েছে এবং ওসমান রাজি আল্লাহ তাল্লাহুর সময় তো বিশাল একটা খেলাফত মুসলমানরা শাসন করেছে তাহলে এত প্রভাবশালী এক একজন ম্যানেজমেন্টের ক্যাপাসিটি সম্পন্ন শাসক কেন মক্কায় এক্সিস থাকা সত্ত্বেও মক্কা থেকে আল্লাহ রাসুলকে পালিয়ে যেতে হলো কেন সেখানে রিভোল্ট করলেন না কেন সেখানে অস্ত্র ধরলেন না এর মূল পারপাসটা ফাংশনটা হচ্ছে সেখানে পিপলের পারসেপশনটা ইসলামের পক্ষে ছিল না যার ফলে সাহাবাদেরকে হত্যা করা হয়েছিল সুমাইয়া রাজি আল্লাহ দাস তার সন্তান তার স্বামী ইসলাম ধর্ম গ্রহণ করেছে দাস শ্রেণী তাদের কোনো মূল্য ছিল না সোসাইটিতে তারা শুধুমাত্র বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে তাদেরকে বেঁধে রাখা হয়েছে নির্যাতন করা হচ্ছে রাসুল নির্যাতনের খবর শুনে তাদেরকে দেখতে গেল একদিন দেখে দূর থেকে আল্লাহ রাসুল তাকিয়ে আছে আর দাড়ি মোবারক ভিজে যাচ্ছে টপ টপ করে চোখের পানি পড়ছে আল্লাহ রাসুল আর কোনো কথা বলতে পারছে না একটা পর্যায়ে বিদায় নেওয়ার সময় আল্লাহ রাসুল বলছে ইসমির ইয়া আহলে সুমাইয়া ইন্না হে সুমাইয়ার পরিবার ধৈর্য ধারণ করো আল্লাহ তোমাদের সাথে আছেন। রাসুল চলে আসছেন এরপরে সুমারাদি আল্লাহ তাল্লাহ আনহাকে যে তোর এখানে যদি সাল্লামকে বেঁধে রাখি আর তোকে মুক্তি দিই কেমন লাগবে আনহা শরীরের সকল শক্তি একত্রিত করে মুখ থেকে জড়ো করে ওই ওর মুখে নিক্ষেপ সাথে সাথে বর্ষার আঘাতে আনহাকে শহীদ করা হল ইসলামের প্রথম শহীদ তার এগেনস্ট কোনো মিছিল মিটিং তো আল্লাহ রাসুল করেন নাই কারণ তার সক্ষমতা তখন ছিল না এবং পাবলিকের পারসেপশনও মক্কায় সেভাবে তৈরি হয়নি সুতরাং কাফেরদের বিরুদ্ধে জিহাদের ডাক অস্ত্র নিয়ে নেমে পড়া এগুলোর কোনো অনুমোদনই ছিল না রাসূলের সিস্টেমটা ছিল হচ্ছে ক্রোনোলজিক্যালি রেটে আল্লাহ রসুল এগিয়েছেন মদিনায় গিয়ে ষষ্ঠ হিজড়ির পরে এরপরে রাসুল করিম সাল্লাম পারমিশন পেয়েছেন যুদ্ধ করার জন্য যখন মোদিনা রাষ্ট্র তৈরি হয়েছে রাষ্ট্র রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করবে রাষ্ট্র রাষ্ট্রের গিয়ে পলিসি মেকিং করবে কিন্তু আমি কার বিরুদ্ধে যুদ্ধ করবো যারা এই ডেমোক্রেসির কথা বলে তারা কোনো সলিউশন দেয় না আলটিমেট তাদের কথাটা হচ্ছে অস্ট্রেনিয়া নামতে হবে আমরা এই মানহাজে বিশ্বাস করি না আমরা মনে করি দাওয়াতের মাধ্যমেই মানুষের কাছে গিয়ে ইসলামের কথাগুলো বলতে হবে এবং তারা অ্যাকসেপ্ট করলে একটা পরিবর্তন হবে ইনশাল্লাহ একজন প্রশ্ন করছেন অন্যান্য ছাত্র সংগঠনের সাথে ছাত্রশিবির সম্পর্ক কেমন খুবই ভালো সম্পর্ক সবাইকে আমরা দাওয়াত দেই সব প্রোগ্রামে অনেকে আসে অনেকে আসতে পারেন না পলিটিক্যাল কারণে সবাইকে দাওয়াত দেওয়া হয় ছাত্র শিবির সবাই তাদের হেদায়েত নিয়ে এত চিন্তিত কেন সবাই তাদের হেদায়েত নিয়ে চিন্তিত কেন এমন কি হতে পারে না যে শিবির হেদায়েতের পথে নেই আপনার কি মনে কখনো প্রশ্ন এসেছে আল্লাহ না এটা তো আপনি আমি তো কেউ বলতে পারি না যে আমি জান্নাতে যাব। ইভেন ইসলামী ছাত্র শিবিরের সাথী সদস্য যে হয় তাদেরকে এই গ্যারান্টি দেয়া হয় না আমরা বলি কোরআন শরীফের ওই আয়াতটা পড়াই আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা তিনি হচ্ছেন সেই সত্তা যিনি জীবন এবং মৃত্যু আর এর সন্ধিক্ষণের এই সময়টি সৃষ্টি করেছেন এটা একারণেই করেছেন আইয়ুকুম আহসানু আমালা জানো যেন তিনি জেনে নিতে পারেন তোমাদের মধ্যে আমলের দিক থেকে কে উত্তম একদিন রাসূলুল্লাহ করিম আলাইহি সাল্লাম ঘরের ভিতরে তড়িঘড়ি করে ঢুকে পড়লেন ঢুকে তার কন্যাকে খুঁজছেন ইয়া ফাতিমা ইয়া ফাতিমা এখন ফাতিমার দিয়া তাল আনহা খুব মানে ই হয়ে গেল মানে কি হয়েছে বাবা কি হয়েছে আল্লাহ রসুল তাকে বসাইলো বসে বসো এরপরে আল্লাহ রসুল বলছেন ইয়া ফাতিমা বিনতে মোহাম্মদ ইনকিজি নফসাকি আনাফা ইয়া ফাতিমা বিনতে মোহাম্মদ বলছে মোহাম্মদের কন্যা ফাতিমা তুমি শোনো নিজের আমলকে ঠিক করার চেষ্টা করো আমি মোহাম্মদ সাল্লা সাল্লামের কন্যা হিসেবে কেয়ামতের ময়দানে তোমার এই যে আমি মাপ পাওয়াই দিব তোমাকে নিয়ে আমি জান্নাতে চলে যাব এরকম কোনো চিন্তা করার দরকার নাই আমি তোমার বিন্দু মাত্র কোনো ক্ষতিও করতে পারবো না কোনো উপকারও করতে পারবো না এই কথা বলছেন খে স্বয়ং আল্লাহর রাসুল বলছেন এই কথা কাকে বলছেন তার কলিজার টুকরা সন্তান ফাতিমা রাদি আল্লাহ তালহাকে আর আমি কোন সলিম উদ্দিন কসিম যে কবু ছাত্র একমাত্র নিরের নির্বেজাল সংগঠন জান্নাতি সংগঠন জান্নাতি যাবে এটা তো বলার কোনো সুযোগই নাই তবে উই আর ট্রাই উই আর ট্রাইং আওয়ার লেভেল বেস্ট আমরা আমাদের সর্বত্রটুকু দিয়ে একটা ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করি এবং আপনাদেরকে যতটুকু আমরা বলি আমাদের বৈঠকে আমরা আরও কঠিন কঠিন কথা বলি সদস্যদেরকে বলি যদি ঠিকঠাক মতো চলতে না পারেন এই সদস্য হওয়ার কারণেই কিন্তু জাহান নামের প্রথম কাতারে আপনারাই থাকবেন কারণ